হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকের দিনটা ছিল সানডে, আর আমি এসেছি হচ্ছে আমার বাপের বাড়িতে বেড়াতে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে দেখো আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। ঘুমটা এত তাড়াতাড়ি ভেঙেছে কারণ আমার ছোট্ট টিয়া পাখিটা সে ভোর 5টায় উঠেছে, তার জন্য আজকে আমারও ঘুম ভেঙে গেছে। আর এদিকে দেখো ছেলেও ব্রাশ করবে জেদ করেছে, তাই ছেলেকেও একটা ব্রাশ দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার ছোট্ট টিয়া পাখিটাকে এত ঘুম পাড়ানোর চেষ্টা করছি, সে কোনো মতেই ঘুমাচ্ছে না। তার জন্য আজকে সকালে আমার এত ঘুম ভেঙেছে যে মাথাটা প্রচণ্ড হারে ব্যথা করছে। আর ছেলে দেখো পাশে শুয়ে বদমাশি করছে। আর ছেলের বদমাশি দেখে আমার টিয়া পাখিটা হাসতে শুরু করে দিয়েছে। দুই ভাই বোনের খেলা শুরু করে দিয়েছে। এদিকে দেখো আরেকটা চলে এসেছে, এটা হচ্ছে আমার দাদার ছেলে, আমার ছোট্ট বাবা। এটাও দেখো ক্যামেরার দিকে কিভাবে তাকিয়ে আছে। আর এটাও কিন্তু কম দুষ্টু না, খুবই দুষ্টু, মানে ভারী দুষ্টু। ও ক্যামেরা অন করলে সবসময় তাকিয়ে থাকে, আর কিছু বললে পুক করে হাসি দিয়ে দেয়। আর ওর হাসি দেখে আমরা কেউ হাসি থামাতে পারি না। আর টিয়া পাখিটাকে নিয়ে ঘর থেকে বেরোতেই দেখি দুই ভাই মিলে নাচ গান কি সুন্দর শুরু করে দিয়েছে। দুই ভাই তালে তালে নাচ করছে, গানও করছে। যখন খেলবে দুটোই একসাথে খেলবে, যখন মারামারি লাগবে দুটোই ভালো মতনই মারামারি লেগে যায়। আর এদিকে দেখো সকালে ব্রেকফাস্ট করেছিলাম, দাদা নিয়ে এসেছিলো দোকান থেকে লুচি আর হচ্ছে তরকারি, সেটাই আমরা খেয়েছিলাম সকালে ব্রেকফাস্ট। আর এদিকে দেখো আমি আমার টিয়া পাখির কাপড় ধুতে চলে এসেছি। ওর মা তো ধোবে না, আমাকেই ধুতে হবে। তাই কাপড় টাপড় কেচে সমস্ত কাজ কমপ্লিট করে আমি চলে গেছিলাম স্নানে। স্নান কমপ্লিট করে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আর আজকে সানডে বলে কথা, মাটন নাহলে চিকেন দুটোর মধ্যে একটা হবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলেই আমরা রেডি হয়ে নিব। আর আমরা যাবো আজকে একটা জায়গায়, সেটা তোমাদেরকে আমি অবশ্যই বলবো আমরা কোথায় যাব। আর এইদিকে দেখো আমরা সবাই মিলে রেডি হয়েও গেছি। আর বৌদি দেখো ভাস্তাকে বলছে, বাবা ক্যামেরার সামনে হাই করে দাও তো একটা। আর ভাস্তা আমার কোনো কথাই শুনে না। আর এদিকে দেখো আমরা পুরো কমপ্লিট রেডি হওয়া সকলে মিলে এখন বেরিয়ে পড়বো। আর ভাস্তা দেখো কি সুন্দর হেসে পাগল, ও যাবে এখন ঘুরতে। আর আমরা সকলে মিলে বেরিয়ে পড়ছি যাওয়ার উদ্দেশ্যে। আর হ্যাঁ, আমরা যাচ্ছি হচ্ছে আমার বোনের বাড়ি, মানে আমার ছোট্ট টিয়ামনির বাড়িতে। তাকে রাখ
যাওয়ার কথা ছিল সে একাই, কিন্তু সে বলছে চল না, তোরা তো অনেকদিন ধরে আমার বাড়িতে কেউ যাস না, চল একটু ঘুরে আয়। তাই আমরা সকলে মিলে ভাবলাম চল ওকে একটু রেখেই আসি, সাথে আমাদের ঘোরাও হয়ে যাবে। তাই আমরা সকলে মিলেই বেরিয়ে পড়েছি
যাওয়ার উদ্দেশ্যে। আর মাঝ রাস্তায় থেমেছিলাম, কারণ বোনের বাড়ি যাব, খালি হাতে তো যেতে পারবো না, তাই একটু রাস্তার মধ্যেও দাঁড়িয়ে পড়েছিলাম। আর ফাইনালি কিন্তু আমরা আমার বোনের বাড়ি পৌঁছেও গিয়েছি। আর দেখো এখানে এসে আমাদেরকে কিন্তু ঠান্ডা খেতে দিয়ে দিয়েছে। আর আমার বোনকে দেখো বাড়িতে এসেই লেগে পড়েছে কাজে, কারণ আমরা এসেছি তার বাড়িতে ঘুরতে, আর সে সাথে সাথে কাজেও লেগে পড়েছে। আর আমার বোনের বাড়িটা একটু গ্রামের সাইডে, আর এদিককার পরিবেশটা খুবই ভালো। তাই দেখো আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে আশেপাশে জায়গা দেখার জন্য, কারণ এমন টাইমে এসেছিলাম বোনের বাড়ি, আশেপাশে কিছুই দেখা হয়নি। তাই ভেবেছিলাম না একটু আশেপাশে দেখি। আর ওদের বাড়িতে এত সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে যে,
আর ওদের বাড়ির চারিদিকের পরিবেশটা প্রচণ্ড ভালো লেগেছে আমার। চারিদিকে ফুলের গাছ রয়েছে, দেখতে প্রচণ্ড ভালো লেগেছিল।
আর আমার টিয়া পাখিটাকে দেখো, তার ঠাম্মার কোলে উঠে কত না আনন্দ করছে, কারণ সে ঠাম্মাকে অনেকদিন পর পেয়েছে তো, তাই খুব আনন্দ কোলে উঠে রয়েছে। আর এদিকে দেখো আমরা আশেপাশে সব কিছু দেখছিলাম ঘুরে ঘুরে, আশেপাশে গাছপালা কত সুন্দর ছিল।
চারিদিকে ঘুরতে ঘুরতে আমাদের অনেক লেট হয়ে গেছিলো, তাই সকলে মিলে একে একে খেতে বসে পড়েছিলাম। প্রথমে দাদারা খেয়েছিল, তারপরে আমি আর বৌদি খেতে বসেছিলাম। আর ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। আর সকলকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো বাড়িতে এসে আমার একদমই ভালো লাগছিল না, কারণ টিয়া পাখি ছাড়া আমার ঘরটা একদমই ফাঁকা ফাঁকা লাগছিল। এতদিন তার সাথে সবসময় খেলা করেছি, এখন সে নেই, তাই একদমই ভালো লাগছিল না, আমার একদমই ফাঁকা ফাঁকা লাগছিল।